সো ফ্রেন্ডস, আজকে অনেকদিন পর সৌভাগ্য হলো বৃষ্টিতে ভেজা। আর এখন আমি ছাতা নিয়ে চলে এসেছি আমাদের মানে নদীর একটা পাড়ে, তো নদীর ধারে চলে এসেছি। দেখতে পাচ্ছ আমি ছাতার মধ্যে, আর পেছন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে এত বৃষ্টি হচ্ছে যে তোমরা কাছে না থাকলে মানে মানে এইখানে না থাকলে বুঝতে পারবে না আর কি। তো তোমাদের কাছে আমি এটাই দেখাবো যে বৃষ্টির সময় ঠিক নদীটা ঠিক কেমন লাগে দেখতে, তো সেটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। কারণ হয়তো তোমরা অনেকেই আছো যে সেই সিচুয়েশনটা মানে দেখতে চাও আর কি, তো অনেকে হয়তো পারো না, কারণ আসা যায় না, কারো বাড়ি হয়তো নদীর ধারে আবার আশেপাশে নেই আর কি। তো আজকে তোমাদেরকে সেটা দেখাবো, তোমরা ঘরে বসে উপভোগ করো তোমরা আজকে সেই ভিডিওটি আজকে দেখাবো। তো চলো, তো দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ছে এদিকে, আর এইদিকে সম্পূর্ণ একদম জল, ঠিক সমুদ্রের মতো লাগছে। মানে কি বলবো, সমুদ্র যারা দেখেছো তারা অবশ্য বুঝতে পারছো, মানে কি বলবো, অসাধারণ ভিউ। আর এই ভিউটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি আমি, তোমরা ঘরে বসেই দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। কাছ থেকে দেখলে আরো বেশি মজা পেতে, মানে খুব সুন্দর উপভোগ করতে পারতে আর কি। দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে নদীর মধ্যে, জলে জলে একাকার হয়ে যাচ্ছে সব, বৃষ্টির জল, নদীর জল।